নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কাতলা মাছের হালকা পাতলা ঝোল। দারুণ সুন্দর একটা রেসিপি, গরমকালের জন্য খুবই রুচিকর সুস্বাস্থ্যকর একটা রেসিপি। আর এই গরমকালে এরকম ধরনের খাবারগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে আর মুখে অনেক রুচিও আসে। গরমকালে মশলাপাতি খাবার খাওয়াটা ঠিক না, আর খেলেও কিন্তু মানে মশলা জাতীয় খাবারগুলো খেলেও কিন্তু অনেক গরমও লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপি সম্পূর্ণ আপনারা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপি তাহলে শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি কাতলা মাছ রান্না করার জন্য এখানে নিয়েছি একটা ঝিঙা, আর নিয়েছি একটা বেগুন, আর একটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটা পুরোটাই দিয়ে দেব, আর ঝিঙা আর বেগুনটা অল্প অল্প দেব। তো যাই হোক, চলুন তাহলে সবজিগুলো কেটে নিই। আর এই যে দেখুন, এখানে আছে কাতলা মাছ। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে মাছে আমি হলুদ লবণ মেখে রেখেছি। মাছের আমি অনেক রকমের রেসিপি দিয়েছি, আর এই গরমকালের জন্য কিন্তু আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। গরমকালে যত হালকা মশলা দিয়ে খাবার খাবেন ততই ভালো। গরমকালে বেশি মশলা খেলে অনেক গরম লাগে আর শরীরও কিন্তু প্রচুর পরিমাণে খারাপ করে। তো যত হালকা মশলা খাওয়া যায় গরমকালে ততই কিন্তু ভালো। আমার চ্যানেলে কিন্তু সবজি কাটাকুটিরও ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সবজি কাটাকুটির ভিডিওগুলো দেখে সঠিকভাবে সবজি কাটাকুটিগুলো শিখে নিতে পারেন। যারা জানেন তাদের জন্য তো ঠিক আছে, আর যারা জানেন না, নতুন রান্নাবান্না করবেন তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমি আলু বেগুন কেটে নিয়েছি, এখন আমি ঝিঙা কেটে নিচ্ছি। এই দুই টুকরোই ঝিঙা দেব, বাকিটা রেখে দেব। ঝিঙা কাটা হয়ে গেছে, এখন কাঁচা কলাটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাছের জন্য সবজি কাটা হয়ে গেছে। সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর অল্প একটু ধনিয়া পাতা নিয়েছি। তো চলুন সবজিটা পরিষ্কার করে ধুয়ে রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নেব, তারপর মাছগুলো ভাজবো। কড়াই আর তেলটা খুব ভালো মতো গরম করবেন, তারপর মাছগুলো ভাজবেন, তা না হলে কিন্তু মাছগুলো কড়াইতে আঁকড়ে ধরবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, তো এখন আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরা আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা। কালো জিরাটা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, এগুলো একটুখানি ভেজে নেব, তারপর সবজিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে সবজিটা বেশ খানিকক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, সবজিটা আমি ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি সবজিটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। একটু কিছুক্ষণ পর ঢাকনাটা আমি নামিয়ে নিচ্ছি। সবজিটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর এই যে দেখুন কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি কাঁচা কলাগুলো তুলে রাখছি। তরকারিটা নামানোর আগে আগে কাঁচা কলাগুলো তরকারিতে দিয়ে দেব। তো বন্ধুরা, সবজিটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু পাতলা মাছের ঝোল বানাবো, তো তার জন্য জলটা একটু বেশিই দিলাম। আর বেগুনগুলো নরম হয়ে গেছে, তো আমি বেগুনগুলো তুলে রাখছি, তা না হলে আবার বেগুনগুলো একদম বেশি নরম হয়ে যাবে। ঝোলটা ভালো মতো ফুটে এলে ঝোলে মাছগুলো দিয়ে দেব। আর একটুখানি লবণ লাগবে, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, ঝোলটা ভালো মতো ফুটে এসেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন টকবক করে ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব।
মাছের ঝোলটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখুন ঝিঙাগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি ঝিঙাগুলো নামিয়ে রাখছি। ঝিঙা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, আর সবুজ রংটাও ঘোলা হয়ে যাবে, তো দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো তার জন্য আমি ঝিঙাগুলো তুলে রাখলাম। তো বন্ধুরা, হালকা পাতলা কাতলা মাছের ঝোল আমার প্রায় হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম তুলে রাখা ঝিঙা, বেগুন, কাঁচা কলাগুলো, আর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি একটু একটু কিছুক্ষণ রেখেই মাছের ঝোলটা নামিয়ে নেব। কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই এরকমভাবে এই গরমে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে, মুখে অনেক রুচি আসে, আর এই মাছের ঝোল দিয়ে অনেক ভাতও খাওয়া যায়। আর এই গরমকালে এরকম খাবার খাওয়াটাই ভালো। বেশি মশলা দিয়ে খাবার দাবার খেলে বেশি গরম লাগবে, তাই গরমকালে যত লাইট খাবার খাওয়া যায় ততই কিন্তু ভালো। তো যাই হোক বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা, Recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু এইভাবে মাছের ঝোল ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই মাছের ঝোল দিয়ে আপনারা অনেক ভাত খেতে পারবেন, মুখেও অনেক রুচি আসবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।